সকাল সকালই আজকে যাচ্ছি আদ্রিককে স্কুল থেকে আনতে। আদ্রিকের একটু শরীরটা ভালো না, তো আমি যাচ্ছি, আর অনেকটা লেট হয়ে গেছে, ওই জন্য আমি আজকে রিক্সা করেই যাচ্ছি। ভালো লাগছে রিক্সা করে? রোজ তো স্কুটি করে যাস আবার রে। হ্যাঁ,
হ্যাঁ
আমরা এখন চল গণপতি থেকে কয়েকটা জিনিস কিনে নিয়ে তারপরে যাবো বাড়ি, ঠিক আছে?
আজকে
হ্যাঁ, এই এখনই।
বাই।
তারপরে দেখবে
ছোটটা ছোটটা পড়তে চায় না, আর এরা তো পড়ার শখ নেই।
তারপরে দেখবে গুবলু টিকটক করছে, এই যে টিকটকে যেগুলো থাকে।
কি ইস, আহ বাবা এখনো বাচ্চাই ভাই। দেখি ও ও দেখতে গেছে, আগে আয়নায় দেবে, দেখতে যাবে।
দাঁড়া দাঁড়া।
বাবা পিসি আবার একবারে পুরো আটঘাট নেবে,
আরে ওই একটা বাচ্চা দাদা ডিউটি করতো, ও তো প্রতিদিন ওই দুটো করে ছুটি,
ঝুটি বাঁধিয়ে দিতে।
কিন্তু ওকে দেখতে সুন্দর ছিল না মেয়েটি,
এই জাপান নিয়ে যাচ্ছে ডলফিন।
এটা অন্নপ্রাশনে খুব পেয়েছিল দেখি।
নিতে পারবো
না লিপস্টিক পরে না বাবা, আমি বোনুকেও লিপস্টিক পরাই না।
না, আমি এইটুকু নিতে পারবো আমি।
বোনুর মেয়ে সাজতে ভাল লাগে না, মেয়ে সাজতে ভাল লাগে, কি যন্ত্রণা।
সবাই দেখে নিল কিন্তু গুবলু, মা ভাইরাল করে দিল তোকে।
তুই কি ছেলে, তুই কি ছেলে হবি? তুই ছেলে হবি তাই তো? আরে এ মেয়ে হবে তাই তো?
পুরো মেয়ে পুরো।
কু কু দেখছে তাকিয়ে, কু দেখছে গো, কু ভাবছে দেখ তুই সাজতে চাস না, দেখ দাদা কি সুন্দর সাজু সাজু করতে চায়। কুকে কি কিউট লাগছে, গুবলুকে, সরি গুবলুকে কি কিউট লাগছে। এইটা আমার মেয়ে, এইটা আমার মেয়ে চুঞ্জু। না মা এগুলো ওগুলো করে না।
দাদু
ওই যে বাবা টাটা টাটা যাচ্ছে।
আচ্ছা ফোনটা পড়েছে।
আজকে কোন জামাটা পরেছে?
হ্যাঁ কোনটা হতো না,
আজকে ব্ল্যাক জামা পরেছে, দেখতে পাচ্ছিস না বাবা?
কোন প্যান্টটা পড়েছে?
ইস, এ এখন তো মজা পেয়ে গেছে, এখন মানে ছবি তুলতে গিয়ে এখন আমি দেখছি কেলো হয়ে গেছে, এ এখন জামাই খুলছে না। ওই দেখ বম্মা দেখে নিল তোকে, মেয়ে সেজে।
বাবা মাথা কাছে পারবো।
না না এই বম্মাটা না, অন্য একটা বম্মা। যা বাবা যাচ্ছে, টাটা করে দে।
দাদা বাই।
এখন সব করা চাই, মানে কি শুরু করেছে, আমাকে এগুলো করতে দেখে ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, আর করতে হবে না, এবার রেখে দাও। তোর দেখে দেখে বুনুও সাজুগুজু শিখে যাচ্ছে রে।
আমরা একটু শখ করে মানে ইয়ার্কি করে ওকে আদ্রিককে একটু মেয়ে সাজাচ্ছিলাম, বাট মানে ও নিজেও পছন্দ করে, বাট এখন তো খুলতেই চাইছিল না, খুব কান্নাকাটি, অনেক কষ্ট করে ম্যানেজ করেছি। প্রচণ্ড কান্নাকাটি করছিল, ও বুঝতে পারিনি যে ইয়ার্কিটা এরকম একটা মানে পর্যায়ে চলে যাবে। ওর হয়তো মানে খুব ইমোশনালি লাগবে ব্যাপারটাতে। তো যাই হোক, এখন ওই খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়েছি। আর এই যে চুটকুলির ঘুম নাই, ঘুম নাই, ঘুম নাই, ঘুম নাই। আদ্রিকের জন্য হেলমেট অর্ডার করেছিল, তো এই হেলমেটটা এলো এখনই। এই যে হেলমেট পরেছে, একে দেখো। তোমার আছে এইটা, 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 এইটা দাদার জন্য, এটা তোমার মাথায় হবে না, তুমি পরবে?
এটা আমার বড়, এটা বড় পাতা না এটা।
এটা বাচ্চার না, দাদা বলছে বাচ্চার না।
এটা পাতা না।
বাবা, আচ্ছা দাঁড়া দেখি বুনুকে একবার মাথায় পরিয়ে দিই। তুই পরবি? তুই পরবি? উফ, এটা তো তোর মাথায় হবে না।
হবে না।
যে কাছাকাছি এখানে ওখানে বেরোই তখন ওই স্কুটি করে বেরোলে না খুব রিস্ক হয়ে যায়, ওই জন্য হেলমেট অর্ডার করেছে, যে হেলমেটটা পরে মানে আদ্রিকে নেওয়া যায়। আর ওর তো একটা বেবি হেলমেট আছে, তো এই জন্য হেলমেটটা অর্ডার করেছে। আর একজনের রিয়াকশন। বাবা রে, কি করবি, কি করবি? পরবি? নে পর, নে পর, দেখি তোর কত ক্ষমতা, দেখি দেখি দেখি।